ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
কথা কম হওয়ার জন্য অনেক সময় কি হয়, সম্পর্কের মধ্যে দূরত্বটা বাড়তে থাকে। ডিসকাস করে অনেক প্রবলেম সলভ করা যায়। মানুষের মধ্যে না ধৈর্যটা কোথাও একটা গিয়ে কমে যাচ্ছে। যদি আমাকে জিজ্ঞেস করো, আমি অলওয়েজ জীবনে ভেবেছিলাম যে ঠিক মানুষটা পেলে আমি বিয়েই করবো, আমি লিভ ইনে খুব একটা বিশ্বাসী নই।
জীবনের এক নতুন অধ্যায় শুরু করা বলা যায় পর্দায় এবং বাস্তবেও সন্দীপ্তাদি রয়েছে। এই গল্পটা কোথাও ব্যক্তিগত জীবনের ঠিক পরপরই, মানে একদম বিয়ের পরপরই আর একটা নতুন সংসার এবং নতুন অধ্যায়, তাই তো? তো এইটা নিয়ে একটু আগে শুনি, প্রিয় ঠিকানা।
ডেফিনেটলি খুব ভালো লাগছে। ইনফ্যাক্ট আমি আর সত্যম দুজনে প্রথমবার একসঙ্গে কাজ করছি এবং দুজনেই বিয়ের পরে এই কাজ করছি, তো খুব ভালো লাগছে। আর গল্পটা খুব ভালো, ডেফিনেটলি গল্প, স্ক্রিপ্ট, শিবাংশু ভট্টাচার্য আমাদের ডিরেকশন দিচ্ছেন, ওনারই লেখা গল্প। এবং কোথাও আজকালকার দিনের জন্য খুব খুব ইম্পর্ট্যান্ট একটা স্টোরি। ইম্পর্ট্যান্ট কেন বলছি, কারণ আমরা সবাই জানি এখন চারদিকে প্রচুর সম্পর্ক হচ্ছে, প্রচুর সম্পর্ক ভাঙছে, মানুষের মধ্যে ধৈর্য কমে গেছে এবং কোথাও সেপারেশন, ডিভোর্স বলো কি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে ব্রেকআপ বলো, অনেক বেড়েছে আগের থেকে। এবং কোথাও একটা গিয়ে দেখা যায় যে খুব কারণটা হয়তো খুবই খুবই তুচ্ছ একটা কারণ ছিল, সে কারণটা যেহেতু মানে কারণটা তুচ্ছ ছিল কিন্তু ইম্পর্টেন্স বড্ড বেশি পেয়ে যায় মাঝে মাঝে অনেক তুচ্ছ কারণ। এবং তখন ডিসকাস না করে বা আলোচনার মধ্যে না যাওয়ার ফলে এবং কথা কম হওয়ার জন্য অনেক সময় কি হয়, সম্পর্কের মধ্যে দূরত্বটা বাড়তে থাকে, মাঝে একটা পাঁচিল তৈরি হতে থাকে। সেই পাঁচিলটা বাড়তে বাড়তে এতটাই উঁচু হয়ে যায় যে দুটো মানুষ আর টপকে গিয়ে কথা বলতে পারে না। তো যেহেতু ডিস্টেন্সটা বেড়ে যায়, তো এই সিনেমাটা সেরকমই একটা গল্প বলছে এবং কোথাও একটা এটা বোঝাচ্ছে যে মানুষের মধ্যে কথা বলাটা খুব ইম্পর্ট্যান্ট। যাই হোক না কেন চুপ করে না থেকে ডিসকাস মানে ডিসকাস করে অনেক প্রবলেম সলভ করা যায়। তো এটাই একটা খুব বড় বিষয় যার জন্য মেইনলি আমার এই সিনেমাটাতে হ্যাঁ বলা।
মান অভিমান প্রত্যেকটা সম্পর্কে থাকে, তো খুঁটিনাটি তো লেগেই থাকে, কিন্তু এই যে তুমি যেটা বললে যে ডিসকাস করা বা কথা বলা, তো সন্দীপ্তাদি তুমি কতটা বলো? মানে কোনো অভিমান হলে কি চেপে রাখো নাকি সেটা সহজে বলে প্রকাশ করে নিজেকে বোঝাতে?
না না, চেপে রাখার কোনো প্রশ্নই নেই। চেপে রাখলে খুব পেট ব্যথা করে, তো আমার মনে হয় চেপে রাখার কোনো কারণই নেই এবং সেটা সবসময় বলা উচিত। এবং অ্যাজ এ সাইকোলজিস্ট আমি অনেক পেশেন্ট এরকম হ্যান্ডেল করি, অনেক ক্লায়েন্টস এরকম হ্যান্ডেল করি যাদের মধ্যে এই এই সমস্যাটা অনেক বেশি দেখতে পাওয়া যায়। এবং সবসময় আমি তখন তাদের এটাই বুঝে যে বসে কথা বলুন, let's sit and talk.
এবং আমার পার্সোনাল লাইফেও আমি আর সৌম্য ভীষণ, মানে আমরা দুজনেই ভীষণ একরকম ভাবি এই বিষয়টাকে, তো অনেকটা সুবিধা হয় সেই জন্য। তো এটাই, let's sit and talk is very important.
মনোবিদ হওয়াতে কি সম্পর্ক বা মানুষ বুঝতে কিছুটা সুবিধা হয় তো?
দেখো, মানুষ, আহ, মানুষ তো পরিবর্তনশীল, এবং মানুষকে বুঝি বলে তাকে দুদিন পরেও যে বুঝতে পারবো এমনটা তো হয় না সব সম্পর্কের ক্ষেত্রে, বন্ধু হোক, আহ, কোনো কালিগ হোক, যেই হোক না কেন সেক্ষেত্রে। কিন্তু হ্যাঁ, এক্সপিরিয়েন্স অনেকটা বেশি হয় এবং অ্যানালিসিস করতে অনেকটা সুবিধা হয় একটা সম্পর্কের, আহ, যে পুরো বিষয়টা সেটা বুঝতে হয়তো কোথাও একটা সুবিধা হয়।
গল্পের মৃত্তিকা এবং সন্দীপ্তাদি দুজনের মধ্যে কতটা মিল রয়েছে?
মৃত্তিকার, আহ, সন্দীপ্তার মধ্যে খুব যে মিল রয়েছে তা নয়, বাট হ্যাঁ, ডেফিনেটলি মেয়েদের মন তো কোথাও একটা গিয়ে এক তো হয়েই যায়, তো সেইটুকুই রয়েছে, বেশি মিল নেই।
ব্যক্তিগত জীবনে কোনো পরিবর্তন এসছে এই বিবাহিত জীবনের যে অধ্যায় দিয়ে তুমি এখন যাচ্ছ?
না, বিবাহিত জীবনের পরিবর্তনটা বোঝার জন্য যে সময়টা দরকার হয় সেটা এখন অবধি পাইনি, কারণ আহ, পরপর মানে দুটো, মানে ডিসেম্বরে বিয়ে হয়েছে, জানুয়ারিতে একটা কাজ করলাম, ফেব্রুয়ারিতে একটা কাজ করলাম, তো এখনো অবধি পরিবর্তন কিছু বুঝতে পারিনি। এবাড়ি ও বাড়ি চলছে আমার এখনো, তো এটাই।
সংসার ওই ব্যাপারটা মনে হয় এখনো সেভাবে
না, মানে আমাদের ওই, ওই ব্যাপারটা এখনো অবধি হয়নি আর কি। আহ, আর আমরা খুব মানে জিনিসটাকে অতিমাত্রায় যদি খুব সিরিয়াস ধরে নিই, অনেক সময় প্রবলেম হয় যে ওকে বিয়ে হয়ে গেছে, এবার আমার এই করতে হবে, আমাকে সংসার করতে হবে, আমার এই দায়িত্ব আছে, এগুলো কোথাও একটা মাথার মধ্যে এক্সট্রা প্রেশার ক্রিয়েট করে, যেটার কোনো দরকার আছে বলে আমাদের দুজনেরই মনে হয় না। সো যেরকম লাইফ চলছে সেরকমই চলুক, দুজনের প্রতি রেসপেক্ট রেখে, আহ, দুজনের সুবিধা যাতে হয় সেইভাবে দুজন একসঙ্গে থেকে এগিয়ে যাওয়াটাই জীবন বলে মনে হয়।
ডিরেক্টরের সাথে কথা বলছিলাম, তখন উনি বলছিলেন যে সাত দিন একসাথে থাকাটাও ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, তাদের মধ্যে কথা ফুরিয়ে আসছে এবং তারপর একটা ঘুরতে যাচ্ছে তারা, এই যে একসাথে থাকাটা কঠিন হয়ে যাচ্ছে, কিন্তু এদিকে প্রেম করে বিয়ে সংসার, কোথাও গিয়ে আন্ডারস্ট্যান্ডিং অ্যাডজাস্টমেন্ট সেটা কমে আসছে মনে হয়।
হ্যাঁ, কিছু সংখ্যক মানুষের মধ্যে হয়েছে, এবং যদি তুমি স্ট্যাটিস্টিক্যাল অ্যানালিসিস করো হয়তো পার্সেন্টেজ অনেক বেড়েছে আগের থেকে, এবং তার পেছনে সু-, অনেক অনেকগুলো কারণ রয়েছে, ধরো টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট বলো বা এরকম অনেক কিছু কারণ রয়েছে। তো যেটা, আহ, এই গল্পের ক্ষেত্রে হচ্ছে মৃত্তিকা এবং রোদ্দুরের ক্ষেত্রে বেশ অভিমান জমেছে তাদের মধ্যে, এবং তারা সেপারেশনের কথা, ছ মাস তারা সেপারেটেড রয়েছে, এবং, আহ, তারপরে উকিল কাম বন্ধুর কথায় তারা যখন একসঙ্গে সাতটা দিন থাক-, থাকতা, থাকাটা শুরু করে, তখন বোঝা যায় যে দুদিন পরেই আর কি কথা বলবো বোঝা যাচ্ছে না। তো তখনই ডিসাইড করা হয় একটা ট্রিপ প্ল্যান করা হয়, এবং বাকি তারপর কি হয়, কোন দিকে গল্প এগোয় তার জন্য তো আপনাদের হলে গিয়ে সিনেমাটা দেখতে হবে। বেশি কিছু বলবো না, তবে হ্যাঁ, এই গল্পটা দেখে আপনারা মেবি নিজেদের জীবনে হয়তো একটু কিছু চেঞ্জ হতে পারে বা কোনো বন্ধু বান্ধবের লাইফের কোনো স্টোরি দেখে চেঞ্জ হতে পারে।
সন্দীপ্তাদি অভিমানী?
হ্যাঁ, আমি অভিমানী ব্যালেন্সড, মানে লজিক্যালি অভিমানী, বাট সেটাও বেশিক্ষণ স্টে করে না।
সহজে মানিয়ে নেওয়া যায় মানে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে লজিকটা খুব ইম্পর্টেন্ট। আমাকে লজিকে কেউ কথা বললে আমি সবটা মেনে নিই। মৃত্তিকা মেগা সিরিয়ালের স্ক্রিপ্ট রাইটিং করে এবং প্রচণ্ড ভালো লেখে, সেটাই।
মেঘার কথা যখন আসলে রানী রাসমণির কথা বলি, যেটা বলছিলেন যে তোমাকে যখন সারদা হিসেবে দেখেছে, তার বাইরে যখন সন্দীপ্তা দেখে দেখেছে ভীষণ ছটফটে একটা প্রাণোচ্ছল মেয়ে, সেখান থেকেই পছন্দ করা। তো তোমার কাছে যখন অফারটা গেল, তুমি কিভাবে পুরোটা বিষয় শুনলে এবং গল্পটাকে?
একদম প্রথমে যখন অফারটা গেছিলো আমি স্টোরির কনসেপ্টটাতে খুব ইন্টারেস্টেড হয়েছিলাম, কিন্তু সেটা একটা এমন সময় ছিল বিয়ের ঠিক আগে, তো আমিও বসতে পারছিলাম না, কথা বলতে পারছিলাম না, প্রচুর চাপের মধ্যে ছিলাম, প্রচুর অ্যারেঞ্জমেন্টের মধ্যে ছিলাম, তো অনেকটা টাইম সেখানে গেছিল। তারপর ফাইনালি বিয়ের পর আমরা আমি ডিরেক্টরের সঙ্গে বসলাম, শিবাংশুদার সঙ্গে, এবং গল্পটা শুনলাম, স্ক্রিপ্টটা পড়লাম, আমার সত্যি খুব ভালো লেগেছিলো। এবং ফাইনালি তারপর শুনলাম যে সত্যম করছে আমার অপোজিটে, তো ওর অ্যাক্টিং আমার ভীষণ ভালো লেগেছিলো। বল্লভপুর দেখেছি আমি, এবং ভীষণ ভীষণ ভালো একজন অ্যাক্টর। আমার মনে হয়েছিল যে ওর সাথে কাজ করে আমার খুব ভালো লাগবে। এবং আমাদের এই সিনেমায় আরও বাকি যারা খুব বড় মাপের আর্টিস্ট রয়েছেন, অ্যাক্টার্স রয়েছেন, চান্দ্রেদি, কৌশিক সেন, পরাণ জেঠু ডেফিনেটলি, এবং বিশ্বনাথ দা, তো সবার সঙ্গে একটা ভালো মানে ভালো লাগার বিষয় তৈরি হচ্ছে শুটিং করতে গিয়ে।
তোমরা বলছিলে সন্দীপ্তাদি ভীষণ দুষ্টু এবং চঞ্চল এবং প্রত্যেকটা একটু মাতিয়ে রাখা ফ্লোর এরকম, তো দুজনের মধ্যে কতটা কেমিস্ট্রি বা কতটা বন্ডিং হলো, এবং বিবাহিত জীবনে দুজনেই যত সদ্য, তাই সেই আলোচনাটাও একটু একটু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মানে দুষ্টু বলেছে তো আমাকে, আচ্ছা হ্যাঁ আমি একটু দুষ্টু, একটুখানি একটু দুষ্টু, বেশি দুষ্টু নই আমি, বাট হ্যাঁ আমার একটু মানে হাসছে ওখানে বসে বসে, তো তো হ্যাঁ মানে আমার খুব, আমি একদম শান্ত নই, আমাকে দেখে মনে হতে পারে আমি খুব শান্ত, কথা কম বলি, বাট একদমই ওরকম নই। আমি কথা কম বললে বা দুষ্টুমি না করলে আমার মনের ভেতরে এনার্জি থাকে না, আমি কাজ করতে পারি না। তো দুষ্টুমি ইকুয়ালস টু my energy, তো দুটো একসঙ্গে হয়। মানুষের মধ্যে না ধৈর্যটা কোথাও একটা গিয়ে কমে যাচ্ছে। যদি আমাকে জিজ্ঞেস করো, আমি অলওয়েজ জীবনে ভেবেছিলাম যে ঠিক মানুষটা পেলে আমি বিয়েই করবো, আমি লিভ ইনে খুব একটা বিশ্বাসী নই, বাট মানুষের ধৈর্য কমে যাচ্ছে এবং কোথাও একটা মনে হচ্ছে এখন হয়তো মানুষের যে আদৌ কি থাকতে পারবো কিনা, কারণ বাইরের জগৎটাতে মানুষ এত বেশি সেপারেশন, এত বেশি ডিভোর্স দেখছে, কোথাও একটা গিয়ে সাইকোলজিক্যালি মানুষ ইম্প্যাক্ট হচ্ছে তাদের ভেতরে, যে হয়তো আমি যদি না থাকতে পারি ভালো মতো, বা আমি যদি আমাদের যদি সম্পর্কটা না টেকে, কোথাও একটা নিজের প্রতি বিশ্বাসটাও কমে যাচ্ছে এবং সম্পর্কের প্রতি বিশ্বাস তো ডেফিনেটলি কমে যাচ্ছে। তো এইটুকুই বলতে চাই যে অ্যাডজাস্টমেন্ট, ধৈর্য এগুলো খুব দরকার। মানে ধরো আমাদের আগেকার দিনে চিঠি, তারপরে ল্যান্ডলাইন, এই জিনিসগুলো না মানুষের মধ্যে কোথাও একটা অপেক্ষাকে বাড়াতো। এখন মানুষের মধ্যে যে জিনিসটা সব থেকে কম সেটা হচ্ছে, প্রায় নেই বললেই চলে, সেটা হচ্ছে অপেক্ষা, সেটা হচ্ছে ধৈর্য। এবং সেগুলো যত কমে আসছে, এই যে স্মার্টফোন, তিনটে স্মার্টফোন রয়েছে এখানে, যাই হোক, তো এই যে স্মার্টফোন এবং টাচ স্ক্রিন এবং আস্তে আস্তে উন্নত হতে হতে, আগে আমরা বড় বড় ভিডিওস দেখতাম সোশ্যাল মিডিয়াতে, আস্তে আস্তে ওটা কমতে কমতে রিলস হয়েছে, রিলসও থার্টি সেকেন্ডের বেশি দিলে কেউ খুব একটা দেখে না। এখান থেকেই বোঝা যাচ্ছে যে মানুষের মধ্যে ধৈর্যটা কতটা কমছে। তো এটা ইনডিরেক্টলি কোথাও একটা গিয়ে মানুষের সাইকোলজিক্যালি ইম্প্যাক্ট হচ্ছে মানুষের, এবং কোথাও একটা গিয়ে মানুষের মধ্যে ধৈর্যটা কমে যাচ্ছে এবং সেটা সম্পর্কে প্রভাব ফেলছে। তো সেটা একটা খুব বড় দিক এবং মানুষের আমার মনে হয় একটু সচেতন হওয়া উচিত এই বিষয়ে।
দিদি, আপনি শুটিং শেষ করলে তুমি সদ্য একটা সিনেমার, এবং এটা তোমার তৃতীয় বড় পর্দা সেভাবে বলতে গেলে। প্রচুর ধারাবাহিক ওয়েব হয়েছে, কিন্তু বড় পর্দার সংখ্যাটা কোথাও গিয়ে একটু কম, সেটাও কোথাও গিয়ে আফসোস বা কেন বড় পর্দায় কম যদি বলি তো কি বলবো?
দেখো, আফসোস তো না ডেফিনেটলি, কারণ আমি এত বছর ধরে যা যা কাজ করেছি মানুষের সবকটা কাজ খুব ভালো লেগেছে এবং ব্যবসাটাও খুব ইম্পর্টেন্ট, সেটাও দিয়েছে আমার কাজগুলো, তো সেটা একটা বিশাল বড় ব্লেসিং মনে হয় আমার। কারণ মেগা সিরিয়াল থেকে যখন ভেবেছিলাম ওয়েব সিরিজ করব তখন, এবং পরপর যে ওয়েব সিরিজগুলো করেছি সেগুলো খুবই ভালো লেগেছে মানুষের, তার জন্য আমি সত্যি কৃতজ্ঞ আপনাদের কাছে। এবং পরপর যে চরিত্রগুলো পেয়েছি আমি সত্যিই খুশি, এবং যেগুলো পাচ্ছি সেগুলোতেও খুশি। এবং আমি নিজে আমার মধ্যে অপেক্ষাটা খুব বেশি, তো আমি অপেক্ষা করতে চাই, আমি ভালোবাসি তো, এবং কিন্তু ঠিক জিনিসটা যতক্ষণ না আমার মাথায় এটা হয় যে এটা ঠিক আমার জন্য, ততক্ষণ আমি হ্যাঁ বলি না। সো না বলার সংখ্যাটাই অনেক বেশি আমার জীবনে কাজের ক্ষেত্রে। তো and I am absolutely fine about it.
প্রিয় ঠিকানা সেপ্টেম্বরের দিকে একটা রিলিজের কথা চলছে, তো সব মিলিয়ে কি বলবে তোমার দর্শকদের?
সবাইকে এটাই বলবো যে আমি সবসময় আপনাদের সাপোর্ট পেয়েছি, সবসময় ভালোবাসা পেয়ে আসছি, আমি সত্যিই কৃতজ্ঞ তার জন্য। এবং আমার এই কাজটিও যখন আসবে বড় পর্দায়, বড় পর্দায় গিয়ে দেখবেন, সেটা আমাদের খুব ভালো লাগবে সবার। কারণ একটা কাজের পেছনে অনেক পরিশ্রম থাকে, তার আগে অনেক প্ল্যানিং থাকে, অনেক কিছু স্ট্রাগল থাকে প্রত্যেকটা মানুষের, এবং সেটা যখন বড় পর্দায় যায় এবং আমাদের প্রচুর আশা থাকে সেই ছবিটা নিয়ে, এবং আপনারা যদি সেই ছবিটা হলে গিয়ে দেখেন তাহলে আমাদের আরও বেশি ভালো লাগবে। এইটুকুই বলতে চাই। Thank you.